গয়া পৌঁছানোর পর আমরা প্রথমে ভারত সেবা আশ্রম সংঘ গিয়েছি। সেখানে একটি ঘর নিয়ে আমরা সকলেই চান টান করে তৈরি হয়ে ভারত সেবা আশ্রম সংঘের অফিসের বাইরে অনেক ব্রাহ্মণ আছে, সেখান থেকে ব্রাহ্মণ ধরে ফল্গু নদীর পাড়ে যেখানে গয়া পিণ্ডদান হয় সেখানে পৌঁছালাম। সেখানে অনেক পাণ্ডা ছিল যারা অনেকের প্রিয়জনের পিণ্ডদান করতেছিল। পিণ্ডদান করার পর সকলেই নিজের নিজের পাণ্ডা থাকে, সেখানে গিয়ে পূর্বপুরুষের নাম খুঁজে বের করতে হয়। সেটার জন্য পাণ্ডারা কিছু মূল্য নিয়ে থাকেন। তাদের কিছু মূল্য দিয়ে নিজেদের পূর্বপুরুষের নাম খুঁজে বের করতে হয়। পিণ্ডদানের যা কিছু সামগ্রীর প্রয়োজন হয় সব কিছু ব্রাহ্মণ মশাই নিজেই রেডি করেন দেন, যেমন ভুজিদান, ফুল, কাশি, পিণ্ডদানের সামগ্রী ইত্যাদি ইত্যাদি, যার জন্য সর্বশেষে মূল্য নিয়ে কিছু মূল্য নিয়ে থাকেন। ব্রাহ্মণ মশাই খুবই ভালো ছিলেন। তিনি খুব সুন্দর করে পিণ্ডদানের কাজ করিয়েছিলেন, এক এক করে সব কিছু বুঝিয়েও দিয়েছিলেন যাতে আমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আমাদের সকল পূর্বপুরুষের এক এক করে সবার নাম নামে পিণ্ডদান করিয়েছিলেন। এমনকি আমাদের মাতৃবংশ, পিতৃবংশ সকলের মুক্তির জন্য পিণ্ডদান করেছিলেন।
এবার কাজটা আরম্ভ হচ্ছে, ঠিক আছে? মন থেকে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারকে ত্যাগ করতে হবে। কারোর উপর রাগ করবেন না। যতক্ষণ বসে কাজ করবেন শ্রদ্ধাভাবে কাজ করবেন, ঠিক আছে? এবার ডান হাতকে জলের পাত্রের রূপে ঢেকে রাখুন। বলুন ওম গঙ্গশ্চ যমুনশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। অল্প ফুল একটা তুলসী পাতা হাতে নাও।
হাত জোড় করুন। বলুন ফল্গুস্তম সবিতা সৃষ্টা সর্ব পাপ প্রণাশিনী বালবিদ্ধে কৃতম পাপম হরমে হি ফল্গুদকম। প্রণাম করে জলের পাত্রের মধ্যে দিয়ে দাও। এটা হলো ফল্গু প্রণামী মন্ত্র। আমরা ফল্গু নদীর জল নিয়ে কাজ করছি। ফল্গু নদীতে জল নাই, জল ছিল নদীতে একদম শুকনো ছাই। আচ্ছা, ওই জলটা এখানে সাপ্লাই করে বোরিং করে এখানে সাপ্লাই হচ্ছে, ওই জলটা আমরা ব্যবহার করে কাজটা করছি, তাই জন্য ফল্গু নদীকে আহ্বান করছি, ঠিক আছে? এবার এই কুশটাকে ধরো জলের মধ্যে। পুণ্ডরীকাক্ষ সবাজ্যা অভ্যন্তর সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি রাখো। বাঁ হাত দিয়ে জলের কুশটাকে ধরো, জলের কুশটাকে, এই কুশ, হ্যাঁ, ওই কুশ দিয়ে ডানাতে একটু জল নিয়ে মুখে তিনবার মুখে আচমন দাও। ওম কেশবায় নমঃ, আবার নাও। ওম মাধবায় নমঃ, আবার নাও। ওম গোবিন্দায় নমো নমঃ। কুশ দিয়ে হাতটা ধুয়ে নাও, হস্ত প্রচ্ছন্ন। চলো, ফুল, অল্প ফুল একটা তুলসী পাতা নাও, একটা ফুল একটা তুলসী পাতা নিও, হাত জোড় করো। বলুন দেব দেব জগন্নাথ শঙ্খচক্র গদাধর দেহি বিষ্ণু মম জ্ঞানম ইত্যস্য অবগাহন। প্রণাম করে কুশের আসন দাও মাঝখানে। এটা হলো দুষ্কৃতং কৃতং বুদ্ধতাসি বরাহীন কৃষ্ণেন শতবাহুন আরোগ্য মম ক্ষেত্রেণি সর্বপাপ হরো হরি। প্রণাম। একটা ফুল একটা তুলসী পাতা আবার হাত জোড় করো। এই সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পয় মাঙ্গভক্তা গৃহানরয়া দিবাকরঃ। ওম সূর্যান হলে এখানে দাও। ওম সূর্যান হলে তিনবার জল দাও। ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ। চলো নমস্তুভ্যম অনুজ্ঞা দাতুমরিষি। প্রণাম করে কুশাসন দাও। এবার জলের মধ্যে একটা সুপারি দিয়েছি, বের করুন, বের করো, হাতে নিয়ে বের করো, ডান হাতে রাখো, অল্প ফুল একটা তুলসী পাতা নাও। হুম, কথাটা বুঝে। এবার হবে সংকল্প। কোনো কাজের উপর একটা সংকল্প করতে হবে, ঠিক আছে? তিন জায়গায় সংকল্প একবারই হবে, বারবার টাকা নিবার দরকার নেই, তাই জন্য একবারই নিতে হবে। তো এক করে একশো রাখে, কেউ দুশো রাখে, কেউ রাখে, তো একশো টাকা করে হাতে নিয়ে নাও, বারবার টাকা নিবার দরকার নেই, তিন জায়গায় নিয়ে নাও। এবার মাথা লাগিয়ে এখানে হাত বাঁচিয়ে লাগবে। এবার কথাটা বলুন, আপনি যে টাকা পয়সা দিলেন আমার, তার মধ্যে
ফল্গু নদীর পাড়ে শ্রাদ্ধকর্ম, পিণ্ডদান
কথাটা বুঝুন, আমি তিনটা পিন্ডি করতে বলেছিলাম, তিনটা তিনটা আছে, একটা পিন্ডি এখানে শেষ হবে ফল্গু নদীর তটে, যেখানে আমরা বসে কাজ করছি, একটা বিষ্ণু মন্দিরে যাবে, একটা অক্ষবটে শেষ হবে, ঠিক আছে?
কর্ম শেষ করার পর বিষ্ণুপদ মন্দিরে, যেটা ফল্গু নদীর খুব পাশে, সেখানে গিয়ে আরেকটি পিণ্ডদান করতে হয়।
একটা একটা বড় পিন্ডি হাতে হুম, বাঁ হাতে রাখুন। কথাটা বুঝুন, এর থেকে ছোট ছোট গুলি করতে হবে। যত নামে পিন্ডি দিতে এসেছেন ততগুলি করতে হবে, তার থেকে একটা বেশি করে পাতার উপর রাখতে হবে।
বিষ্ণুপদ মন্দিরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ সেখানে কোনো রকম মোবাইল ক্যামেরা
যত নামে পিন্ডি দেওয়া ততগুলি করে না, তার থেকে তার থেকে একটা বেশি গুলি করে পাতায় উপরে রাখো। এই দুটো এমনি থাকবে।
হুম, হয়েছে?
নিয়ে যাওয়া বারণ, সব কিছু সেখানে জমা নিয়ে নেওয়া হয়।
বলবো এতৎ সতিরহ ফল্গুনদী পিণ্ডম তস্মত্তে সদা গয়া গঙ্গা গোদাধর হরি।
সেজন্য তোমাদের সাথে আর বিষ্ণুপদ মন্দিরে পিণ্ডদান একটু শেয়ার করা হলো না। বিষ্ণুপদ মন্দির সীতা দেবীর মন্দির, যেখানে খুব সুন্দর
এরকম ছাড়ো এর মধ্যেই থাকে। ওম বিষ্ণু বলে একবার জল দাও, আবার একটা নাও। ঠাকুরদার নাম গোত্র
মাতা সীতার মন্দির আছে, যেখানে প্রতিদিন ভোগ হয়।
হয়েছে। এতৎ সতিরহ ফল্গুনদী পিণ্ডম তস্মত্তে সদা গয়া গঙ্গা গদাধর হরি।
কখনো সময় পেলে গয়া গেলে মন্দিরটি তোমরা ঘুরে আসতে পারো,
ওম বিষ্ণু জল দাও। এবার কথাটা বুঝি, একটা একটা পিণ্ডি নাও, নাম গোত্র বলো, পিণ্ডি ছাড়া ওম বিষ্ণু জল দাও।
ঘুরে তোমাদের ভালোই লাগবে।
লাস্ট পিণ্ডিটা শুধু বাঁচিয়ে রাখো, চট করো। নাম গোত্র বলো, ওম পিণ্ডি ছাড়া ওম বিষ্ণু জল দাও। আমার নাম। এবার আপনি যত নাম জানলেন সবাই নামে জলপিণ্ডি দেওয়া হয়ে গেছে। এবার আপনার বংশকুলে আগে অনেক লোক মারা গেছে, সবাইকে নাম তো জানেন না, আমি মন্ত্র মধ্যে সবাইকে আহ্বান করে নিচ্ছি, সবাই জলপিণ্ডি প্রাপ্ত করে মোক্ষ প্রাপ্ত হবে, ঠিক আছে? বলুন পিতৃবংশে মৃতা যে চহ মাতৃবংশে চ যে মৃতা গুরু শ্বশুর বন্ধুনাং যে চান্নে বান্ধবা মৃতা যে মে কুলে লুপ্তপিণ্ডা পুত্রদ্বার বিবর্জিতা ক্রিয়ালোপহ গতা যে চ জাতন্দা অপঙ্গবস্তথা বিরূপ আমগর্ভশ্চ জ্ঞাতা অজ্ঞাতা কুলে মম তেষাং পিণ্ড মায়া দত্ত অক্ষজ্য মুপতিষ্ঠতম। এর মানে হলো কি, আপনার পিতৃকুল, মাতৃকুল, গুরুকুল, শ্বশুরকুল, বন্ধুকুল, বান্ধব যতগুলো আছে এর মধ্যে যাকেও মারা গেছে আপনার হাত দিয়ে করছে আমি ওনারা জলপিণ্ডি উদ্ধার হবো, সবাই চলে এসেছেন, এই জলপিণ্ডি নিয়ে ওনারা সবাই উদ্ধার হবে, ঠিক আছে? বলুন এতৎ সতিরহ ফল্গু নদী তীর্থদকম পিণ্ডম তস্মত্তে সদা গয়া গঙ্গা গোদাধর হরি। নমশ্রী হরি বলে পাঁচবার জল দাও।
বিষ্ণুপদ মন্দিরে পিণ্ডদান করার পর সর্বশেষে অক্ষয়বট, যেটার আরেকটি নাম সাক্ষী বট, সেখানে একটি পিণ্ডদান করিতে হয়।
নমশ্রী হরি নমশ্রী হরি নমশ্রী হরি নমশ্রী হরি নমশ্রী হরি, ছেড়ে দাও। এবার ঘটির থেকে দানাতে ঢেলে জল নাও, দানাতে ঢেলে নাও জল,
অক্ষয়বট কারণ
নাও হাতে নাও। এই তিনবারে পিণ্ডির উপরে ঘেরা দাও। আঘোরা পিতৃ শক্ত আঘোরা মাতৃ শক্ত আঘোরা সর্বেশাং, ছেড়ে দাও।
মাতা সীতা এই গাছটিকে অক্ষয় থাকার আশীর্বাদ দিয়েছিলেন।
পিণ্ডির উপরে দিয়ে দিয়ে ছায়া দাও।
আজ সেই বট গাছটি সেম একইভাবে দাঁড়িয়ে আছে আর সকলের শীতল ছায়া প্রদান করছে।
অযোধ্যা মথুরা মায়া কাশী কাঞ্চি অবন্তিকঃ হরিদ্বারা কপিচৈব তত্তীর্থে মোক্ষদায়কঃ গোপিণ্ডঃ গয়ায়ান্তিষ্ঠ ইতরঃ স্বর্গম গচ্ছত।
বাইরে প্রচণ্ড গরম, কিন্তু যখনই সে অক্ষয় বটের ছায়ায় বসবে তখনই সমস্ত গরম কোথায় যে চলে যায়, শরীর শীতল হয়ে যায়।
অল্প অল্প তুলো সবাই, মাকেও দাও, আপনিও নাও।
এখানে পিণ্ডদান করতে এসে সকলকে একটি করে ফল ত্যাগ করতে হয়, যে ফলটি নিয়ম অনুসারে বাড়ি থেকে আনা প্রয়োজন। কেউ যদি বাড়ি থেকে নিয়ে না আসে, বাজার থেকেও কিনে নিয়ে আসতে পারবে।
এখানে যে ফলটি ত্যাগ করা হয় সেটা কখনো কোনোদিনও খেতে পারবে না। যদি কখনো ভুলো খেয়ে নাও তাহলে ফলটি কিনে কোনো ব্রাহ্মণকে দান করে ঠাকুর থেকে মাফ চেয়ে নিতে হয়, সেটাই পুরোহিত মশাই বলেছেন। আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টের মধ্যে অবশ্যই জানাবে। আর আমি আমার ডেইলি লাইফে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
মধ্যে আপনার পিতৃকুল, মাতৃকুল, গুরুকুল, শ্বশুরকুল, বন্ধুকুল, বান্ধব সব দায়িত্ব, যার নাম আপনি জানো অথবা জানো। বলুন, পিতৃবংশে হরিতাজে চ মাতৃবংশে চ যে মৃতা গুরু শ্বশুর বন্ধুনাং
Thank you. তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য প্রেরণা যোগায়, উৎসাহ দেয়।
বান্ধবামিতা কুলে গুপ্তপিণ্ডান প্রদান বিবর্জিতা ক্রিয়ালোপহ বদা।
সেজন্য তোমাদের।